আজব তো, চোখে দেখতে পারেন না, অন্ধ নাকি? দিলেন তো আমার শার্টটা নষ্ট করে।
আসলে আমি চোখে দেখতে পাই না তো, তাই হয়তো পড়ে গেছে। I am sorry.
I am sorry, আসলে আমি বুঝতে পারিনি আপনি চোখে দেখতে পারেন না।
It's okay.
Ma'am এদিকে আসুন। ম্যাম এখানটায় বসেন।
Thank you so much.
Madam আপনার জন্য কিছু আনবো?
আপনি আমার জন্য একটা কফি নিয়ে আসতে পারবেন?
Sure ma'am. আর কিছু?
না, কিছু
ম্যাম আপনার জন্য কি আর কিছু আনবো?
না, আপনি আমার বিলটা নিয়ে আসেন।
ম্যাম 200 টাকা।
আপনি এখান থেকে 200 টাকা নিয়ে নেন।
ম্যাম নিয়েছি। এক্সকিউজ মি স্যার, কি ব্যাপার স্যার, আপনি তো বিল না দিয়েই চলে যাচ্ছেন?
বিল? কিসের বিল? ম্যাডাম তো বিল পরিশোধ করে দিয়ে চলে গেছেন।
ওটা তো ম্যাডাম ম্যাডামের বিল পরিশোধ করেছে, আপনারটা নয়।
ও আচ্ছা, ম্যাডাম ম্যাডামের বিল পরিশোধ করেছে তাই না? 200 টাকার বিল আপনি 1000 টাকা নিয়েছেন। ম্যাডাম কত বিশ্বাস করে আপনাকে টাকাগুলো সামনে এনে দিল, আর আপনি কি করলেন? 200 টাকার বিল 1000 টাকা নিয়েছেন। লজ্জা করে না আপনার একজন অন্ধ মানুষের বিশ্বাস ভাঙতে? হ্যালো, শুনছেন? হ্যালো,
কে?
আমি সেই রেস্টুরেন্টে যার শার্ট আপনি নোংরা করে দিয়েছেন।
কিন্তু আমি তো সেটার জন্য সরি বলেছি।
সব কিছু কি সরি বলে সমাধান হয়ে যায়?
তাহলে আমি এখন কি করব?
টাকা দিতে হবে আপনাকে এই শার্টের জন্য।
টাকা?
জি টাকা।
কত টাকা?
আমার এই শার্টের দাম 900 টাকা, আপনাকে 900 টাকাই দিতে হবে।
এখান থেকে একটা 1000 টাকার নোট বের করে নিন।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি 1000 টাকার নোট নিলাম, আর এই আপনাকে 100 টাকা ফেরত দিলাম, ঠিক আছে?
ও হ্যালো, আপনি চালাকি কেন করছেন? আপনি আমার এখান থেকে 100 টাকা নিয়ে আমাকে 1000 টাকা দিচ্ছেন। ওভার স্মার্ট সাজা ট্রাই কেন করছেন?
আপনি কিভাবে বুঝলেন আমি আপনাকে 1000 টাকার নোট দিয়েছি?
মিস্টার, আমি হয়তো চোখে দেখতে পারি না, অনুভব তো করতে পারি।
আপনি যদি অনুভবই করতে পারেন তাহলে রেস্টুরেন্টে যে মেয়েটা আপনাকে 200 টাকার বিলের জায়গায় 1000 টাকার নোট নিল, তখন আপনি কিছু বললেন না কেন?
সেখানেও আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু কিছু বলিনি। কারণ একটা মানুষ যদি মাত্র 800 টাকার জন্য তার মনুষ্যত্ব বিক্রি করে ফেলতে পারে, সেখানে আপনি আমি কি করব বলেন?
তাহলে এটা ভেবে নাও সব কিছু উপরওয়ালা নীলা খেলা। রেস্টুরেন্টে যে বিলটা আমার দেওয়ার কথা ছিল এটা আমি তোমাকে দিলাম, এটা তোমারই প্রাপ্য, রেখে দাও।
ধন্যবাদ। আপনি আজকে আবারও প্রমাণ করলেন যে এখনো পৃথিবীতে ভালো মানুষের অস্তিত্ব আছে, এখনো ভালো মানুষ বেঁচে আছে, যাদের জন্য আমাদের মতো অন্ধ মানুষ এখনো ঠিকভাবে পথ চলতে পারে। ধন্যবাদ আপনাকে।
টেক কেয়ার, নিজের যত্ন নেবেন।